Hello friends, welcome back to our new vlog. তো তোমরা দেখতে পাচ্ছ, তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, মানে অনেক সকালেই ঘুম থেকে উঠেছি, যেহেতু বাড়িতে মা মা বাবা নেই, মানে তোমাদেরকে বলা হয়নি যে বাবা মা ঘুরতে গেছে পুরীতে। তো বাবা মা ঘুরে এখনও আসেনি, তো আমি আর আমার বোন আছি বাড়িতে আর বাবানকে নিয়ে। তো সেই জন্য ভিডিও শেয়ার করতে পারি না তোমাদের সঙ্গে। তো বার্থডে ভিডিওটা শেয়ার করেছি আমি তোমাদের সঙ্গে, একটু প্রবলেমের জন্য দেরি হচ্ছিলো শেয়ার করতে, আর এডিট করতে তো একদমই সময় পাচ্ছিলাম না, তো সেই জন্য একটু দিতে দেরি হয়ে গেল বাবানের বার্থডে ভিডিওটা। আর তোমরা তো দেখেইছো পঁচিশে ডিসেম্বরে আমরা চার্চে গেছিলাম, তো সেটার ভিডিও আমি দিয়ে দিয়েছি অলরেডি, তোমরা অবশ্যই দেখে এসো আমার চ্যানেলে গিয়ে। আর বাবানের বার্থডে ভিডিওটাও আমি দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নিও আর জানিও কেমন লাগলো বাবানের বার্থডে ভিডিওটা। তো সেইভাবে ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ বাড়িতে প্রচুর কাজবাজ, আমাকে আর আমার বোনকেই করতে হচ্ছে। তো এই যে পুজো টুজো করে এসেছি, এখনও পর্যন্ত চিরুনি চিরুনি করতে পারিনি, সিঁদুর করতে পারিনি, তো এখন করবো আর রান্নাও করতে হবে। তো আজকে বছরের প্রথম দিন, তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমরা সবাই অনেক আনন্দ করো, মজা করো, ঘুরতে যাও। তো আমাদের তো ঘুরতে যাওয়া হবে না, কারণ বাড়িতে যেহেতু বাবা মা নেই, বাড়িতে থাকতে হবে। তো কি আছে পরে করবো। আজকের দিনটা এইভাবেই বাড়িতেই কাটাই, বাবানের সঙ্গে বোনের সঙ্গে একসাথে আমরা বাড়িতে কাটাবো। তো বাইরে কোথাও যাচ্ছি না, বাইরে কোনো প্ল্যান নেই। তো পঁচিশে সময় চার্চে গেছিলাম, সেই দিনটা মজা করেছি, বাট আজকে কোনো প্ল্যান নেই। তুমি সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমরা অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আর চলো ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো জানিও, পরে আবার দেখা হচ্ছে। চলো। এই দেখো মা, এই দেখো, এই দেখো, এটা বাবানের জন্য মা আছে, আমিও বলছি মাম আছে, মাছগুলো আছে। তো এখন কাটবো, কেটে রান্না করব। এই দেখো, এই দেখো মাম, এই দেখো মাম, তাকাও তাকাও, এই দেখো, এই যে দেখো বাবান, তোকে স্নান টান করিয়ে ক্রিম মেখে কাজল পরিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। এই যে তো ওকে এখন খাওয়াবো, খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো। এই দেখো বাবান, হাই করে দাও, হাই, টাটা বলে দাও, জোরে বলো, জোরে বলো। তুমি কোথায় ঘুরতে যাবা? তুমি কোথায় ঘুরতে যাবা বলে দাও, কোথায় ঘুরতে যাবা? এদিকে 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 বলে দাও কোথায় ঘুরতে যাবা, জোরে বলো, বলো কোথায় ঘুরতে যাবা। তো চলো বাবানকে খাইয়ে দাইয়ে তারপর পরে আসছি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমি এখন রেডি হয়ে নিয়েছি। তো এখন একটু যাব বাজারে, মানে মার্কেটে যাবো একটু কিছু কেনাকাটা করতে। আর এই যে দেখো বাবানকে, বাবা এদিকে দেখাও, এই দেখো, হাই করো, হাই। তো বাবানও রেডি হয়ে গেছে আর বোনও রেডি হয়ে গেছে। তো এখন আমরা বেরোবো। চলো যদি বাইরে গিয়ে শেয়ার করতে পারি, দেখাতে পারি তো দেখাবো, না হলে বাড়িতে এসে দেখাবো কী কী নিয়েছি। তো এই যে ব্যাক ক্যামেরা করে একটু দেখিয়ে দিলাম। তো এই যে বাবান, তাকাও তাকাও বাবান, এই যে, তো এই যে এরকমটা রেডি হয়ে নিয়েছি।
সিম্পল, বেশি কিছু সাজি না আমি, তোমরা জানোই। তো এই যে চলো টাটা করছি এখন, পরে আবার দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা মার্কেটে চলে এসেছি। আর এই যে দেখো বাবানকে নিয়ে এই যে বুনু, তো একটু শপিং, মানে শপিং বলতে সব ঘরের খাবার দাবার কেনাকাটা ছিল, সবজি টবজি, তো এই সব কিছু কিনে নিলাম। যেহেতু বাবা মা বাড়িতে নেই, মানে করে দিয়ে গেছিলো, তো সব কিছু শেষ হয়ে গেছে, তো সেই জন্য আমি আর বোনও মিলে তো কিনতে এসেছিলাম। তো এই যে নেওয়া হয়ে গেছে, আর বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কী কী কিনেছি। তো এখানে যে সবজির দোকানে একটু সবজি টবজি নিলাম। তো এই যে এখন আমরা যাচ্ছি বাড়ি। এই যে দেখো বাবা কি দুষ্টুমি না শিখেছে, কত রকম ভঙ্গি শিখেছে ও শুধু। চলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কী কিনেছি। আর এই যে দেখো ওপাকে ভিডিও করতে দিচ্ছে না, এই যে এরকমটা করছে, দুষ্টু, ভীষণ দুষ্টু হয়েছে। চলো এখন টাটা করছি। তারপরে আমাদের সব কিছু কেনাকাটা ডান হয়ে গেছে, তো এখন যাব বাড়ি। তো ফাইনালি বাজার থেকে চলে এলাম। তো কি কি নিয়েছি বাজারে তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছ, তো ফার্স্টে এটা কিন্তু এটা বাবানের বার্থডে স্পেশালের গিফট। তো এইটা এখন দেখাবো না, যখন বাবানের বার্থডে গিফটের ভিডিও করব তো তখন তোমাদেরকে দেখিয়ে দেবো এইটা বাবানের কি গিফট আছে। তো ফার্স্টে দেখাই যে এই স্লাইস রুটিগুলো নিয়েছি, এই যে একটা এই যে ছোট আমুল দুধগুলো নিয়েছি, মানে কফি টফি খাওয়ার জন্য। আর একটা এই যে ছোট পাস্তার প্যাকেট নিয়েছি, এই যে। আর একটা এই যে তেলের বোতল, একটা কফির প্যাকেট নিয়েছি, আর এই যে শ্যাম্পু। আর এই তো, আর নিয়েছি একটু শাক, আর ঠাকুরের জন্য একটু মানে ফলমূল, খাবার দাবার। তো এই সব কিছুই বাজার করেছি। তো চলো দেখা হচ্ছে আবার পরে অন্য ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের হ্যাপি নিউ ইয়ার কেমন কাটলো? আমাদের তো বাড়িতে থেকেই এইভাবেই কাটলো। তো যাই হোক, পরে আমরা ঘুরতে যাব অন্য কোথাও, বাট আজকের ফার্স্ট ডে, মানে হ্যাপি নিউ ইয়ার আজকে ফার্স্ট, এক তারিখে কোথাও যাওয়া হলো না, তো যাবো পরে। তোমরা কোথায় কোথায় ঘুরলে, কতটা মজা করলে, আনন্দ করলে, সবটা আমাকে জানিও কিন্তু কমেন্ট করে। আর চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। প্লিজ প্লিজ তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, আমাকে সাবস্ক্রাইব করো বেশি বেশি করে, কমেন্ট করো, লাইক করো আর শেয়ার করো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।